ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেতা শাকিব খান। একের পর এক ধামাকা সিনেমা উপহার দিচ্ছেন তিনি। ‘বরবাদ’ সিনেমা মুক্তির পর দেশের সিনেমা জগতের নানা রেকর্ড গড়েছেন এই মেগাস্টার। এবার ব্যস্ত সময় পার করছেন রায়হান রাফির ‘তাণ্ডব’ নিয়ে। কাজের প্রয়োজনে কখনও দেশে, কখনও পাড়ি জমান বিদেশে। এবার তিনি উড়ে গেলেন শ্রীলঙ্কা। হঠাৎ দ্বীপদেশে উড়ে যাওয়ার কারণ খুঁজছিলেন নেটিজেনরা। অনেকে ভাবছিলেন অবকাশ যাপনে যাচ্ছেন কিনা প্রিয় নায়ক। তবে না, কাজের সূত্রেই দেশ ছেড়েছেন তিনি। শোনা যাচ্ছে, এবার নতুন সিনেমার শুটিংয়ের জন্য দেশ ছেড়েছেন শাকিব খান। সপ্তাহখানেকের জন্য গেলেন দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কায়। শুক্রবার সকালের একটি ফ্লাইটে মেগাস্টার ঢাকা ত্যাগ করেছেন, এমনই খবর মিলেছে শোবিজ পাড়ায়। জানা গেছে, সেখানে আসন্ন কোরবানির ঈদে মুক্তি পেতে যাওয়া সিনেমা ‘তাণ্ডব’ এর বাকি থাকা কিছু শুটিংয়ের কাজ সারবেন তিনি। তাণ্ডব ছবির গান ও শেষের কিছু অ্যাকশন দৃশ্যের শুটিংয়ের কাজ করা হবে শ্রীলঙ্কা থেকে। শাকিবের সঙ্গে রয়েছেন সাবিলা নূরসহ তাণ্ডব ছবির টেকনিক্যাল ক্রু ও অন্যান্য সদস্যরা। আরও জানা গেছে, ইতোমধ্যে সিনেমার শুটিং অনেকটাই এগিয়ে রয়েছে, যেগুলোর প্রায় ৭০% ঢাকা, রাজশাহীসহ দেশের বিভিন্ন জায়গা থেকে সম্পন্ন হয়েছে। গত বছর তুফানোর সাফল্যের পর তাণ্ডব এর মধ্য দিয়ে শাকিব খানকে নিয়ে ফের এক হলেন নির্মাতা রায়হান রাফি। ছবিটির প্রযোজনা করছেন শাহরিয়ার শাকিল। শাকিব সাবিলা ছাড়াও ছবিতে আরও আছেন জয়া আহসান, এফএস নাইমসহ অনেকে।